আজকের আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 7 মাসের সাধে আমি কি কি গিফট পেয়েছি। তো সেগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, হয়তো মানে কি কি পেয়েছি সবটা শেয়ার করতে পারবো না, বাট যেগুলো আপাতত আমার কাছে আছে, যেগুলো দেখাতে পারবো সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো। আর কে কি দিয়েছে স্পেসিফিক্যালি তো আমার অতটা মনে নেই, তো যেগুলো আমার মনে আছে সেগুলো আমি অবশ্যই ভিডিওতে বলবো যে কে কী দিয়েছে। তো প্রথমে আমি দেখাবো যে আমি কি কি সোনা পেয়েছি, রূপো পেয়েছি, কারণ জানো যে 7 মাসের বা যে কোনো স্বাদ হোক, একটা তো 7 মাসের স্বাদ দেয় আমাদের, আর একটা 9 মাসের স্বাদ দেয় যেটা বাপের বাড়ি থেকে। তো স্বাদে আমাদের যেটা নিয়ম আছে হচ্ছে সোনা দেওয়া, রূপো দেওয়া, আর তার সাথে হচ্ছে নতুন শাখা পলা নোয়া পরে স্বাদ খেতে হবে। আর যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাবো বা তোমরা হয়তো আমি ওই ভিডিওটা শেয়ার করব, তো সেই ভিডিওতে তোমরা হয়তো দেখে ফেলেছো, হয়তো বা দেখবে এই ভিডিওটার পরে। তো যে শাড়ি পরেছিলাম ওই শাড়ি পরে আমাদের স্বাদ খেতে হয়। তো চলো দেখানো যাক আমি কি কি গিফট পেয়েছি। তো প্রথমে আমি স্টার্ট করছি সোনা থেকে, আমি কি সোনা গিফট পেয়েছি।
এটা আমার শ্বশুর মশাই আর হাজব্যান্ডের তরফ থেকে আমায় দেওয়া হয়েছে গিফট। তো এইটা হচ্ছে আমার পিস শাশুড়ি দিয়েছে আমায় পলার আংটি। তো পলার আংটিটা খুব ভালোভাবে ক্যাপচার হচ্ছে না ফোনে, জানি না কেন, বাট খুব সুন্দর ডিজাইনটা। তো এরপর আমার যেটা প্রেগনেন্ট হলে পরতে হয় পায়ে, তো একটা ওইটা দিয়েছে আমার মা, আর ওইটা দিয়েছে আমার শাশুড়ি। তো এটাই আমি পরে আছি। আর এই যে পায়েল দেখতে পাচ্ছ, এটাও আমার শাশুড়ি দিয়েছে। তো এইটা পরে আছি আমি এখন। আরও সব দিয়েছে, যেগুলো হচ্ছে হাতে দেখো যেটা রূপোর নোয়া, সেটাও আমার ননদ দিয়েছে। আর যেটা সাদে আমাদের পলা শাখা বাঁধানো পরতে হয়, নতুন করে পরতে হয়, তো সেটাই আমি পরে আছি। আর এখানে দেখতে পাচ্ছ কত গিফট, কত পেয়েছি সাদে, তো সেগুলোই আজ আমি দেখাবো। তো ফার্স্ট আমার বন্ধু, এটা আমার মনে আছে যে আমার বন্ধু আমায় দিয়েছে স্টোল মতন, ভীষণ ভালো, মানে এইরকম স্টোল থাকা খুবই ভালো আর ভালো ডিজাইন। আর এইটা যে দেখছি এটা না ওই সেনকো থেকেই দিয়েছে ওই হাড়ের সাথে। তো এটা আমার মা দিয়েছে কার্পেট। তো যেগুলো আমার মনে আছে সেগুলো আমি বলবো, কিন্তু অত ভিড়ের মধ্যে কে কোনটা দিয়েছে আমার একদমই মনে নেই। শুধু স্পেসিফিক্যালি যারা আগের দিন আমায় দিয়েছিল সেইগুলোই কিন্তু আমার মনে আছে। যেরকম আমার বন্ধুর আসতে লেট হয়েছিল, তো ওর জিনিসটা আমার মনে আছে। আর আমার মা তো যেটা আগের দিন দিয়েছিল তাই জন্য মনে আছে। আমার এই 7 মাসের সাধে প্রচুর শাড়ি পেয়েছি। আর এইগুলো তো বলতে পারো হাফ শাড়ি, আর হাফ শাড়ি যেগুলো ছাপা শাড়ি আছে, তারপর জামদানি শাড়ি আছে, সেগুলো আমার শাশুড়ির কাছে রাখা আছে, কারণ আমার আলমারিতে অত রাখার মতো জায়গা নেই। তাই এগুলোই আমি কি করে রাখবো তাই ভেবে উঠতে পারছি না। তো ওইগুলো আমার যেহেতু শাশুড়ির আলমারিতে রাখা আছে তাই জন্য আমি দেখাতে পারবো না। আর আমার শ্বশুর শাশুড়িরাও ঘরে নেই যে আমি বের করে দেখাবো, তো তাই জন্য ওগুলো তোমাদের দেখাতে পারলাম না। যেগুলো আমার কাছে আছে সেগুলোই তোমাকে দেখাচ্ছি।
আমাদের এই 7 মাসের সাথে নতুন করে শাখা পলা নোয়া পরতে হয়, তো সেগুলোই আমি পরে আছি। দেখতে পাচ্ছ যে মোটা চওড়া করে শাখা পলা, আমার বিয়ের শাখা পলা খুলে দিয়ে আমি এগুলো পরেছি। আর তার সাথে রূপোর নোয়া, সেটা আমার ননদ দিয়েছে। আর তামার চুড়ি, বলে যে 3 ধাতুর চুড়ি পরা ভালো এই সময়, প্রেগনেন্টের সময়। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ব্লাউজ পেয়েছি, ব্লাউজও দিয়েছে আমার বরের মামার বাড়ির তরফ থেকে, এটা আমার ননদ দিয়েছে। আর এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, এই ব্যাগটা আমার বন্ধু দিয়েছে। সবার দেওয়া গিফট খুব খুব ভালো হয়েছে। তো এরপর আমি কয়েকটা নাইটিও পেয়েছি, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও। হ্যাঁ, আমি জানি আমার ভিডিও একটু কম আসছে, তার কারণও আছে। এই অবস্থায় তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো।
তো যেগুলো আমি দেখালাম সেগুলো আপাতত আমার কাছে আছে, আর সব কিছু তো আর আমার আলমারিতে ধরেনি, তার জন্য আমার শাশুড়ির আলমারিতে রেখেছি। ওখানেও প্রচুর প্রচুর শাড়ি আছে, তো সেগুলো আমি আজকে দেখাতে পারলাম না, তো সেগুলো শাশুড়ির আলমারিতে আছে, আর শাশুড়িও নেই ঘরে, তো যেগুলো আমার কাছে আছে সেগুলো দেখালাম। মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।